হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে দারুণ দারুণ কিছু বাটিকের কালেকশন দেখাবো। দেখুন বাটিক রয়েছে, প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
1000 করে রাখা যাবে না?
কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা, হাতা কি আলাদা?
হাতালা,
আচ্ছা, হাতা কিন্তু আলাদা দেওয়া রয়েছে। আর এটা ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
পায়জামা,
দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
পাতি লাগানো।
এই যে সাইডে পার করাও আছে, আবার হচ্ছে এই যে পাত্তি লাগানো আছে, এই যে নিচেও কিন্তু এই যে এরকম অনেক সুন্দর একটি কালেকশন। ওকে, তো প্রাইস কত আসবে?
1000,
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 1000 টাকা। আচ্ছা, এটাকে বলা হচ্ছে অ্যাম্বুশ বাটিক। এই যে দেখুন, এটাও কিন্তু সুন্দর। আর বাটিকগুলি কিন্তু দারুণ লাগে, সবসময় ভালো লাগে, রেগুলার ইউজ করতেও পারেন এগুলো। তো এটা কত পড়বে প্রাইস?
1000।
এটাও সেম প্রাইস পড়বে। তো এটার সাথেও স্লিভস আলাদা রয়েছে, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার,
ওড়নাগুলি কিন্তু বেশি সুন্দর বাটিকের, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে। ওড়নাটা কিন্তু অনেক বড়, আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন।
কালার আছে
প্রাইস 1000 টাকা করে।
প্রত্যেকটারই কালার।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এই যে দেখুন, তো মেরুনের মধ্যে আছে, এটা খুব সুন্দর কিন্তু। ওকে, এটা ওড়নাটা,
স্লিভস, সালোয়ার,
এটা স্লিভস, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে জামাটা।
গলা কামিজ, গুলো না পুরো 5 হাত।
এই যে এটা হচ্ছে কামিজটা। তো এটার মধ্যেও কালার পাবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা করে। আচ্ছা, এটাও কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, এই যে দেখুন, মানে কাজের মাঝে মাঝে সিকোয়েন্স আর সুতো দিয়ে কাজ করা আছে। তো এটা হচ্ছে জামার অংশটা।
পায়জামা,
এটা হচ্ছে সালোয়ার, স্লিভস আছে, আর হচ্ছে সালোয়ার, আর ওড়নাটাও কিন্তু ওই যে পাতির কাজ করা আছে, পুঁতি পাতির কাজ করা আছে, সুতার কাজ প্লাস পাতির কাজ করা আছে।
স্লিভ,
এই যে নিচে হচ্ছে এই যে এভাবে যাবে। প্রাইস, এটা প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
7।
এটার মধ্যেও তো কালার হবে না, এটার মধ্যেও কালার পাবেন।
প্রত্যেকটারই কালার আছে। বললেন আপনি।
আচ্ছা, এটাও মাল্টি বাটিকের মধ্যে রয়েছে, অরেঞ্জ আর হচ্ছে কফির কম্বিনেশন।
5.5 হাত ওড়না,
ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড়। এটা ওড়না, এটা স্লিভস, সালোয়ার, আর এটা হচ্ছে জামার অংশটা।
হাতা, সালোয়ার। হ্যাঁ বলো, আসতেছি।
এটা হচ্ছে জামাটা।
জামা
জামাটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো এটার মধ্যেও কালার পাবেন। প্রাইস কত?
1000।
1000 টাকা করে। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর, আর এগুলি কিন্তু কোয়ালিটি ফুল, যার কারণে একটু প্রাইস বেশি হবে। আর এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে মেরুন। তো এটা হচ্ছে ওড়না, এটা হাতা, সালোয়ারটা মেরুন আসবে, আর জামাটা আবার অ্যাশ কালারে চলে আসবে।
হাতা,
তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে। ওকে, আচ্ছা, তো কালার হবে আরো, তাই না?
প্রত্যেকটা কালার আছে 10 টাকা।
আর প্রত্যেকটারই কিন্তু আপনারা কালার পাবেন।
এটা হলো আর একটা আরি কাজ করা,
এটা হচ্ছে আরি কাজ করা বাটিক, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, পুরোটা এইভাবে কাজ করা যাবে। ওকে, এটা জামাটা,
পায়জামা, স্লিভ,
এটা সালোয়ার, স্লিভস, আর হচ্ছে ওড়না। ওকে, তো প্রাইস কত এটার?
8।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 800 টাকা। আর প্রত্যেকটা থ্রি পিসেরই আপনারা কালার পাবেন।
এই যে দেখুন, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, কালারটা কিন্তু সুন্দর, মেরুন আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে আছে। তো রাফ ইউজ করার জন্য কিন্তু এই থ্রি পিসগুলি অনেক ভালো।
পায়জামা,
সালোয়ার, এটা স্লিভস, আর এটা হচ্ছে জামাটা।
জামা,
তো প্রাইস কত পড়বে?
800।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। আচ্ছা, শপের নাম হচ্ছে দোলন ফ্যাব্রিক্স, আর 393/13 গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এটাই 01933 090 01993024831। ওকে, তো এই নাম্বারে কল দিলে কিন্তু অনলাইনেও প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take care.